আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো রেডিমেড রেডি টু ওয়্যার, একদমই অরিজিনাল পাকিস্তানি বিন সাইজের হবে। দেখুন এখানে কিন্তু পাঁচটা ডিজাইন হবে, তার সাথে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট থাকবে। শুরুতে আমরা মিষ্টি কালারটা দিয়ে শুরু করব। এটা ফেব্রিক্সটা হবে কিন্তু মাসলিন অর্গানজা। হ্যাঁ, মাসলিন অর্গানজা, এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রায় 6000 টাকার উপরে ছিল, বাট এই ভিডিওতে আপনাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট থাকবে। দেখুন এটা কিন্তু জিরো সিকোয়েন্সের কাজগুলো পাচ্ছেন, ম্যাটেরিয়ালগুলো জিরো সিকোয়েন্স, তার সাথে কিন্তু রেশমি সুতোর অল ওভার কিন্তু সেম ম্যাটেরিয়ালের কাজ আসবে অল ওভার। এবং দামানে কিন্তু খুবই চমৎকার ভাবে কিন্তু এখানে কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর করে কিন্তু করা আছে। আর ভিতরে কিন্তু ইনার সাপোর্টিং করা আছে, খুবই সুন্দর চমৎকার। হ্যাঁ, আর হাতাটা কিন্তু ফুল হাতা পেয়ে যাবেন, ফুল হাতা এবং আস্তর সহকারে আছে, ফুল হাতা আস্তর সহকারে আছে। ব্যাক সাইডে কোনো কাজ পাবেন না। বডি সাইজ থাকবে স্মল, মিডিয়াম, লার্জ, একবারে 38 থেকে নিয়ে 46 এর আপুরা কিন্তু নিতে পারবেন। এটা হবে সেলোয়ারটা, প্যান কাট সেলোয়ার, নিচে কিন্তু ডিজাইন থাকবে। হ্যাঁ, ইটালিয়ান মালাই সিল্কের কাপড় হবে। এখন দেখাবো ড্রেসের দোপাট্টা। এটা হবে ড্রেসের দোপাট্টা, দেখুন কত সুন্দর। হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার কিন্তু সিকোয়েন্স আর সুতা দিয়ে কাজ, এবং আঁচলে কিন্তু কুচি করা থাকবে। হ্যাঁ, আঁচলে কুচি করা। এখন প্রাইস বলে দিব, ধামাকা প্রাইস হচ্ছে মাত্র 4850 টাকা। অবিশ্বাস্য প্রাইজে দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু পেজটা প্রমোট করার জন্য এই প্রাইজে দিচ্ছি। আমাদের এখানে কোনো প্রফিট হবে না, জাস্ট আমরা কিন্তু টাকাটা ক্যাশ করার জন্য কিন্তু এই ভিডিওতে প্রোডাক্টগুলোর দাম দিয়ে দিচ্ছি। বডি ফেব্রিক্সটা হবে লাক্সারি শিফন, ম্যাটেরিয়াল হবে সিকুয়েন্স, তার সাথে কিন্তু রেশমি সুতোর ম্যাটেরিয়াল পেয়ে যাবেন। অল ওভার কিন্তু খুবই চমৎকার ভাবে পেটানো ভাবে কাজ। দামানটা কিন্তু আপনার এই পার্টটা কিন্তু আপনার অর্গানজার ভিতরে ওয়ার্ক করা আছে, একবার স্মুথ ভাবে কিন্তু পেটানো ভাবে কাজ করা। হ্যাঁ, আর হাতাটা হবে ফুল হাতা হবে, ফুল আস্তর সহকারে হবে, ব্যাক সাইডে কোনো কাজ পাবেন না। আর বডি সাইজও পেয়ে যাবেন 38 থেকে নিয়ে 46 পর্যন্ত আপনারা নিতে পারবেন। এটা হবে আপনার প্যান কাট সেলোয়ার, প্যান কাটিং সেলোয়ার। হ্যাঁ, এখন দেখাবো ড্রেসের মূল আকর্ষণ দোপাট্টা। এটা হবে দোপাট্টা, দেখুন দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। সরি, এটা উল্টা হয়েছে। এই হচ্ছে আপনার দোপাট্টা, পার্লগুলো প্রত্যেকটা লক করা থাকবে, পার্ল সিকুয়েন্স আর সুতার কাজ, আঁচলে কুচি করা, সাইড দিয়ে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। মাত্র 4850 টাকা। কালার অনেক কাপড়ে কিন্তু খুঁজেন, দেখুন কত সুন্দর লাল কম্বিনেশনে কিন্তু আপনার গ্রিন কালার। হ্যাঁ, ম্যাটেরিয়ালগুলো সেম, আপনার কালারফুল রেশমি সুতোর কাজ পাবেন, জিরো সিকুয়েন্সের কাজ, অনেক সুন্দর, অনেক সুন্দর হবে। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ফুল হাতা পেয়ে যাবেন, ফুল আস্তর করা আছে। এটা হবে সেলোয়ারের কাপড়টা, এই যে নিচে ডিজাইন করা থাকবে। এবং এটার মূল আকর্ষণ কিন্তু দোপাট্টা, কন্ট্রাস্ট দোপাট্টা। দেখুন কন্ট্রাস্ট দোপাট্টা কিন্তু খুবই কম আসে, অনেক আপুরা কিন্তু খুঁজেন। এটা হচ্ছে কন্ট্রাস্ট দোপাট্টা, অনেক সুন্দর, সাইজের পাশে সব দিকে বড় পেয়ে যাবেন। অর্গানজা মুসলিনের ভিতরে হবে এটা ফেব্রিক্সটা, মাত্র 4850 কুইন্স। আপনি রেশমি সুতো কাজ পাবেন, সেলফ সুতোর কাজ, এগুলো কালারফুল রেশমি সুতোর কাজ এগুলো। হ্যাঁ, দামানে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। হ্যাঁ, হাতাটা ফুল হাতা পেয়ে যাবেন, হাতাটা ফুল হাতা পেয়ে যাবেন। এটা হবে সেলোয়ারের কাপড়টা, অনেক সুন্দর ইটালিয়ান মালাই সিল্কের কাপড় হবে। আর এটা হবে আপনার ওড়নাটা, দেখুন ওড়নাটা কত সুন্দর চমৎকার। হ্যাঁ, এই যে কিন্তু জমাট বাঁধা কিন্তু সিকোয়েন্সের এবং জরি সুতোর কাজ, এগুলো জমাট বাঁধা আপনার জারি সুতোর কাজ, অনেক সুন্দর, চারপাশে বর্ডার করে কাজ, মাত্র 4850 টাকা। যাদের পছন্দ হবে সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দেখুন এটা কিন্তু ভিশেপ গলা, অনেক সুন্দর। পিছনে দেখেন কত সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা, কালারফুল রেশমি সুতো জিরো সিকুয়েন্সের কাজ, এর নিচে কিন্তু দামানটা অর্গানজার ভিতরে ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর এবং চমৎকার। ফুল হাতা পেয়ে যাবেন, ফুল হাতা। এগুলা কিন্তু বিন সাইজের, হ্যাঁ, প্রত্যেকটা হবে বিন সাইজের, অরিজিনাল পাকিস্তানি বিন সাইজের। হ্যাঁ, যারা কিনেছেন আপুরা তারা ভালো করে জানেন, এগুলা কিন্তু 6+ করে আমাদের দাম, রেগুলার প্রাইস। আপনাদের জন্য এই ভিডিওতে বিশাল একটা ডিসকাউন্ট নিয়ে চলে আসলাম। এটা হবে আপনার দোপাট্টা। দেখুন, প্রতিটা পাড় লক করা এবং আঁচলে কুচি করা থাকবে, অনেক সুন্দর এবং চমৎকার, অনেক সুন্দর এবং চমৎকার। মাত্র 4850 টাকা। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে দ্রুত অর্ডার করে ফেলবেন।